চুপচাপ ছিলেন, ঠিক আছে, আপনি চুপচাপই থাকেন, কিন্তু আপনি কিছু অশুভ শক্তিকে আপনি প্রশ্রয় দিবেন, আমাদের ক্ষতি করবেন, আমরা তা হতে দেব না। আমরা কিন্তু এত সোজা সহজ সরল মানুষ না, আমরা ছাত্র দল করা ছেলে, আমরা আমি ছাত্র দল করে আসছি। উনাশি সনে বাবার হাত ধরে বিএনপি করছে, বাবা বিএনপি প্রতিষ্ঠা করছে রায়পুরাতে, তার হাত ধরে বিএনপি করছে। কিন্তু কিন্তু যে লোকগুলো আমাদের সাথে রাজনীতি করবে, যারা দূরে ছিল, আমরা তাদের স্বাগত জানাবো। আমি কিন্তু সবসময় বলি যে ভাই, পরিবেশের সাপেক্ষে অনেক অনেক কিছু হতে পারে, ভালো কথা, কিন্তু সাংগঠনিক কোনো কাজ কিন্তু আমরা অসাংগঠনিক করবেন না, তাহলে আমরাও অসাংগঠনিক হয়ে যাব। কিছুদিন আগে দেখেছেন আমরা একসাথে একটা মঞ্চে প্রোগ্রাম করেছি, আমরা তাদের ডেকে নিয়ে আসছি। আবার কিছুদিন উপজেলা হঠাৎ করে একটা প্রোগ্রাম আমার রায়পুর উপজেলা ব্যানার দিয়ে করলো, কেন, কি জন্যে? আমরা কি আমরা কি নষ্ট হয়ে গেছি? আমরা কি খারাপ হয়ে গেছি? কাকে বাদ দিয়েছি আমরা? কাজে আপনারা মনে রাখবেন, প্রত্যেকটা ইউনিয়নে সভাপতি সেক্রেটারি আছে, প্রত্যেকটা ইউনিয়নে কমিটি আছে। ভুল হলে তাদেরকে নিয়ে সংশোধন করবেন, ছোটখাটো সমস্যা হলে নিজে নিজে সমাধান করবেন, যাতে এটা পারিবারিক গোষ্ঠীগত খুনাখুনিতে না যায়, নিজেদের মধ্যে থেকে যায়। এই দেখেন গত পরশুদিন যে ঘটনা ঘটলো সায়দাবাদ, রাতের অন্ধকারে এই ছয় সাতজন লোককে গুলি করে মেরে ফেলেছে। কারা মরছে, কার ইঙ্গিতে হয়েছে, আমরা তদন্ত করবো, এখন দেখবো। এই তদন্ত রিপোর্ট আমরা কেন্দ্রীয় কমিটি সাবমিট করবো। কাজেই কেউ কিছু করলে এটা কিন্তু মাপ পাবেন না। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু অত্যন্ত কঠোর। উনি এমন একজন ব্যক্তি, আর তারেক রহমান কিন্তু বিশ বছর আগে তারেক রহমান আর এখনকার তারেক রহমান একটা, অত্যন্ত মেধা সম্পন্ন, অত্যন্ত দক্ষ, অত্যন্ত পরিপূর্ণ। এবং উনি পরিপূর্ণ, এমন পরিপূর্ণ যে আপনার আমার নিঃশ্বাস দেওয়ার আগে বুঝে ফেলে আপনি কি বলবেন। কাজেই আপনি গোপনে কোন এক জায়গায় অঘটন ঘটাবেন কাউকে দিয়ে, বিএনপির কাছে দুর্নাম আসবে, এটা আমরা মেনে নেব না। কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সংখ্যালঘু, নিরীহ মানুষের উপর অত্যাচার করবেন, রাতের অন্ধকারে দশ হাজার টাকা চাঁদা চাইবেন, এটা কিন্তু গোপন ফাঁস হয়ে যাবে। আমার আমার নাম্বার সব জায়গায় আছে, আপনারা জানাবেন, আমরা ইনস্ট্যান্ট অ্যাকশন নেব। আর আমি একটা কথা অনুরোধ করবো, আমি বারবার একটা কথা বলছি, সাংগঠনিকের বাইরে কেউ যাবেন না, সংগঠনের ভিতরে থাকবেন, সবাইকে নিয়ে আমরা সংগঠন করব এবং কাউকে আমরা বাদ দেবো না। কিন্তু সংগঠনের বাইরে কেউ গেলে আপনি আমি সবাই বলে দেবো, ভাই তুমি সংগঠন হয়ে আসো, সংগঠনের পতাকা বাইরে তুমি যে আসো, আমরা তোমার সাথে যেতে পারবো না। আমার অনুরোধ রইল আপনাদের কাছে, কেন আমরা যদি এখন শক্ত না হতে পারি, এক না হতে পারি, তাহলে আমরা ইলেকশন করে আসবো কিভাবে? আর এই অবশ্য অশুভ শক্তি তো আবার জেগে উঠতে পারে, তখন আপনি কি করবেন? এখন দেশ গড়তে হবে, তার আগে আমার দল গড়তে হবে, আমার দলের কাঠামো শক্ত করতে হবে, নিয়ম শৃঙ্খলা অনুযায়ী চলতে হবে। বলবেন তাহলে আমরা আমরা সংশোধন করবো, বলবেন বলবো, কিন্তু অসাংগঠনিক কাজ করবে কারাই? যারা মূর্খ, যারা বুঝে না, যারা রাজনীতি বোঝে না, মনে করে যে ওই কয়টা ডাইলা দেখলে মেলা, হ্যাঁ ডাইলা দেখলে মেলা, রায়পুরে খুব উর্বর জায়গা, আমি ইঞ্জিনিয়ার আশরাফ থাকতে, আমাদের বিএনপি কমিটি থাকতে আমরা মনে করি কোনো অশুভ শক্তি বা কোনো অগণতান্ত্রিক শক্তি বা কোনো অঘটন ঘটাবে এখানে, আমরা সেটা হতে দেব না ইনশাআল্লাহ। আমি শুধু এই হুঙ্কারি দিয়ে যাচ্ছি, সংগঠন চলবে সংগঠনের নিয়মে, সংগঠন চলবে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে, সংগঠন চলবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশে, এবং আপামর জনগণ সবাইকে একসাথে নিয়ে আমরা একসাথে থাকবো। আর উনি যে ডেটটা দিয়েছেন, ডেটটা নিয়ে আমরা একটু বসে আলোচনা করবো, কারণ আমাদের তো অনেক প্রোগ্রাম আছে। যদি ওই দিন ডেটটা রাখতে পারি আমরা খুবই খুশি হবো। এবং এই আমাদের আজকে বা কালকে আমরা আমাদের থানা বিএনপিকে বলবো, পৌরসভা বিএনপিকে বলবো যে আপনারা এটা ডেটটা ঠিক করেন, যদি হয়ে যায় ইনশাল্লাহ আমরা সবাই আসবো। সবার দাওয়াত এখানে, আমাদের বিএনপি করে গেলে সবার দাওয়াত, আমাদের মধ্যে কোনো ভাগ নাই। কিন্তু কেউ যাতে কোনোদিন আপনার ইউনিয়ন আসলো, গেট করে একটা ব্যানার টাঙ্গাই প্রোগ্রাম করলো, তখন দেখা গেল প্রস্তাব এই ব্যানার মালিককে, এই ব্যানার মালিক ইউনিয়নের সভাপতি সেক্রেটারি, এ বা থানা বিএনপি ব্যানারের মালিককে, থানা বিএনপি মালিক থানা বিএনপি সভাপতি সেক্রেটারি, কই হেরা নাই কেন? তাহলে এটা একটা শোকজ হইব, পদকে বঞ্চিত করা হবে, তাদের বহিষ্কার করে দেওয়া হবে। তখন তো বহিষ্কার করে দেওয়া হবে। আপনি তো অগণতান্ত্রিক কাজ করেন, আপনাকে বহিষ্কার করে দেওয়া হবে। কাজে আগে এগুলো হচ্ছে না, এখন হতে হবে, কারণ আমাদের নির্দেশ দিছে শক্ত ভাষায় কথা বলো, শক্তভাবে হ্যান্ডেল করো। আর তুমি তুমি যদি শক্ত হ্যান্ডেল না করতে পারো, তোমাকে জবাব দিতে হবে। কাজে আমি জবাব দিতে আসতে চাই না, আমার দক্ষতা, যোগ্যতা এবং আমার যে কারিশমা আছে তা দিয়ে আমি এমনভাবে নিয়ন্ত্রণ করতে চাই, শুধু বিএনপি নয়, এই রায়পুরার সমস্ত মানুষের শান্তিতে বসবাস করতে পারে। আপনাদের কাছে অনুরোধ রইল শুধুমাত্র একটা কি জিনিস, দলীয় ভাবে আসে না কেন, দলকে ঠিক করি, দলের নেতা কর্মীদের ঠিক করি, দলের ভিতরে আমাদের ঐক্য সৃষ্টি করি, তাইলে আপনি ধরেন বিশ বছর কেন সারা জীবনে ক্ষমতা থাকতে পারবেন। কিন্তু যদি নিজেদের বঙ্গ সৃষ্টি হয়, তাহলে ওই আওয়ামী লীগের দালালরা আবার এসে কিন্তু এই পরিবার সৃষ্টি নষ্ট করবে। এই কথা।